Hello, আমার আফার বাড়িতে এসেছি। আমার আফা আমার জন্য এই যে বট ভাজি করতেছে। এই দেখেন গাইস, বট কি সুন্দর লাল লাল, কত সুন্দর, দেখলে খাইতে মন চায়। খাইবা বট ভাজা দিয়ে? এই যে কত সুন্দর লাল, এই দেখেন এখনো কি চপচপ চপচপ করতেছে তেল, এই যে তেল। আহ
আমিও খাবো।
তুমিও খাইবা? এই তো তোমার খালামুনি তোমাদের জন্য বট আনছে, এই যে তোমার খালার মেয়েটা। আর এখানে আমি একটু লাড়াচাড়া দিতেছি বট ভাজি। এই যে আম্মু বেড়াইতে আইছো?
জি।
হুম হুম।
জি।
কই
দে আমার পোলা, দে আমার পোলা।
কই
ওমা ওমা ওমা, সর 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 সর।
আমার লাগে আব্দুল্লাহ লাগে।
কি রে, তুই আমার পোলার লগে তোর বিলাই বাচ্চারা হসকে কি হইছে? আ একটা লই আয় আমার পোলার লগে হইছে, আর দুইটা কি করব? হ্যাঁ, ঘাড়ে কামড় ব্যথা। এই বাসায় বাসায় থুয়ে কইরা যাস।
লইয়া যাই যা, আর ধরতে দিব না।
আয় হ্যাঁ আয় হ্যাঁ, কই নিয়ে থুইতেছ রে?
কইলে খাটের উপরে লেগেছে।
মিয়াও। তোর পোলাপান কই? তোর পোলাপান লিয়ে যেতেছি গায়, চুরি করি আয়, তোর পোলাপান চুরি করি। পোলাপান দি ঘুমায়।
মায়ের আবার দৌড়ে এই যে মায়ের দৌড়ে আয় পড়ছে,
এ চুরি করে লাইতাছি।
ওই খাটের নিচে ঢুকছে।
কই কই চুরি করতাছি স্যার, রে নিতাছি গা। এই যে এটা এটা লে যাইতাছি গে, যে এটা লে যাইতাছি গে।
হুম।
না দিব না, দিব না, দিব না। ওরে বুঝ জ্বালাইছে, আমি চুরির কথা কইছি দিকে দিকে কেমন করে। ওই যে চুরি করছে, চুরি করছে। এই নিতাছি গা, কাইলাটা নি। হ্যাঁ, কালাটা কি ঘুমা না? এই যে নিগা, এই সুন্দরটা লই গা, সুন্দরটা নেই গা, এই এই সুন্দরটা নেই গা।
ঘাড়ে কামড় দে ব্যথা ফানারিতে ওমা কই ঢুকায়?
না, আর তো গাড়ি কামড় দিয়ে ধরে।
ওই যে ওই যে কই ঢুকাইব? আয় হ্যাঁ আয় হ্যাঁ কইলিয়া যায়।
লইয়া যায় এখান থেকে।
এই বাসা বাসা থুয়ে কইলিয়া যাস।
লইয়া যায় এখান থেকে, যা, আর ধরতে দিব না।
আয় হ্যাঁ আয় হ্যাঁ কই নিয়ে থুইতেছ রে? কই থয় কই থয়?
কইলে হাড়ের উপরে লেগেছে, কই দিব জায়গা দিতে পারে
দে আমার পোলা। ওমা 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 সর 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 সর।
না।
আয় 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 আয়। ও কত বড় সাহস হয় আমার পোলার তলে দিচ্ছে যাইয়া। এনে এই যে থুইছি থুইছি, দাঁড়া এটার উড়া নে, দাঁড়া এটার উড়া। কেমনে কামড় দিচ্ছে। আর কই যাবি? কিরে মাথা উলাই গেছে গা। কয় দুইটা থাক, একটারে বসাইতে লইছে। ওদের কি কয়?
কি করবো দিশা পারে কই নিব।
এ দা দাঁড়া না ঘুমাই, এই যে এই যে রাতে রাত থো থো, এটা থো, এই যে এটা থো, দুইটা না আছে। এ বিলাই আউলাই গেছে গা। থাক থাক ধরিস না, আরে
হ্যাঁ।
দে। আচ্ছা দে, আমি থুইতেছি। এই কামড় দিস না, থো নে, এটার ভিতর থো দো থো। আউলাই গেছে গা বিলে। এই নে তোর বাচ্চা, এই ধর যা। এই যে আব্বু কি?